হ্যালো বন্ধু, তালের সময় তালের রেসিপি নিয়ে হাজির হলাম, তাল ক্ষীর। দেখুন কতটা মজাদার। রুটি মুড়ি এমনিও খেতে এটা দারুণ মজা লাগে, আর রুটি দিয়ে খেতে তো জবাব নেই। ফ্রিজে আমি তাল রেখে দিয়েছিলাম কিছুটা কাত, তো তালটাকে আমি আমার ভিডিওতে দেওয়া আছে অনেক আগের ভিডিওতে তাল কিভাবে ঘোষাতে হয়। তো এখানে আমি একটা পাত্রে তালটা আমি দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করেছে, তখন এখানে দুধ দিয়ে দিলাম। যতটি তাল নিয়েছি ততটুকুই আমি দুধ নিয়েছি। এখানে এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে উঠেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনিটা। স্বাদ মতো চিনিটা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ঘন হয়ে আসবে যখন, তখন এটাকে আমি নামিয়ে নেব। আর খুবই অনবরত নেড়ে নেড়ে এটা করতে হবে, একদম যেন লেগে না যায়। আর খুবই অল্প আছে এটা কিন্তু করতে হবে। টকবক টকবক করে ফুটে ওঠে, অবশ্যই সাবধানে আপনারা জাল করবেন, কারণ এটা অনায়াসে ফুটে ওঠে আর এটা টকবক টকবক করে ফুটে ওঠে গায়েতে পড়লে কিন্তু খুব পড়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে এই তো হয়ে গেল রেডি আমার তালক্ষীর। ধন্যবাদ।